Those who took part in war must be treated as war criminals under international law, war law.
১৯৭১ সালের ৫ এবং ৬ জুলাই শিলিগুড়িতে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সরকার এবং ভারতীয় কর্মকর্তাদের একটি সভা অনুষ্ঠিত হয়, যেটা পরবর্তীতে শিলিগুড়ি কনফারেন্স নামে খ্যাতি লাভ করে। সেই কনফারেন্সে বাংলাদেশের সরকার, মিলিটারি জেনারেল, ভারতীয় কর্মকর্তা সহ অন্যান্য অংশীজনেরা উপস্থিত ছিলেন। তবে শেখ মনি, রাজ্জাক, তোফায়েল ও সিরাজুল আলম খানদের মতো যুবনেতারা সম্মেলনে অংশ নেননি। সম্মেলনে নেতাদের বক্তব্য, সেনা কর্মকর্তাদের রিপোর্ট এবং মন্তব্য থেকে সম্মেলনটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসে। প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ নেতাদের প্রবল সমালোচনার সম্মুখীন হন। তবে যুবনেতাদের অনুপস্থিতিতে তা আশঙ্কার তুলনায় কম ক্ষুরধার ছিল। বক্তাদের সমালোচনার প্রধান বিষয় ছিল সরকার গঠনের ৩ মাস পার হওয়ার পরেও মুক্তিযুদ্ধ বেগবান না হওয়া, প্রশিক্ষণরত মুক্তিযোদ্ধাদের করুণ অবস্থা, তাদের উপযুক্ত খাদ্য, পোশাক এবং চিকিৎসার সুবিধা না দেওয়া, সেক্টর কমান্ডার, সর্বাধিনায়ক এবং রাজনৈতিক নেতাদের মধ্যে সমন্বয়ের অভাব, সর্বোপরি মুক্তিযোদ্ধাদের জন্য অস্ত্র ও গোলাবারুদ সরবরাহে অপ্রতুলতা, বিশেষ করে ভারী অস্ত্রের অভাব। রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত সব বিষয়ে জ্যেষ্ঠ নেতারা তাদের নিয়ন্ত্রণ বজায় রাখতে বদ্ধপরিকর ছিলেন। এ বিষয়ে তরুণদের কোনো জায়গা দিতে তারা ছিলেন নারাজ। তারা সাবধান ছিলেন, যুদ্ধ শেষে নেতৃত্ব যেন মুক্তিবাহিনীর হাতে চলে না যায়। অধিকাংশ সদস্যের সংসদীয় রীতিনীতি, নির্বাহী বিভাগের কার্যপ্রণালী এবং যুদ্ধ পরিচালনার জটিলতা বিষয়ে কোনো ধারণাই ছিল না। আবেগই ছিল তাদের একমাত্র পুঁজি। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে কর্নেল ওসমানীর নিয়োগের বিষয়েও সমালোচনা হয়, বিশেষ করে অপেক্ষাকৃত তরুণ সদস্যদের মধ্যে। নকশাল মনোভাবাপন্ন কিছু মুক্তিযোদ্ধাকে তিনি কমিশন দিয়েছেন এমন অভিযোগও ওঠে। প্রধানমন্ত্রী তাজউদ্দীন তার সরকারের সীমাবদ্ধতা এবং ভুল ত্রুটি স্বীকার করে সবার সহযোগিতা চান। ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ধীরস্থির ব্যক্তিত্বের অধিকারী এবং সবার শ্রদ্ধার পাত্র। মনে হয় প্রধানমন্ত্রী তাজউদ্দীনের সহায়তায় তিনি দলকে ধরে রাখতে পারবেন। বাংলাদেশ সরকার এবং নেতৃত্বের পুরো সংগঠনটি অপরিপক্ক বলে মূল্যায়ন করেন একজন সেনা কর্মকর্তা। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করতে সক্ষম ছিলেন না বেশিরভাগই। সদস্যদের মাসোহারা এবং সম্মেলনস্থলের সুবিধাদি নিয়ে তারা বেশি ব্যগ্র ছিলেন। একমাত্র কর্নেল ওসমানী কিছু বাস্তব বিষয় তুলে ধরলেন। তিনি বলেন যে ভারতের দেওয়া সামরিক সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই কম। তিনি আরও অস্ত্র, গোলাবারুদ, যোগাযোগ সরঞ্জাম দাবি করেন। মুক্তিবাহিনীতে অধিকতর সংখ্যায় তালিকাভুক্তি এবং প্রশিক্ষণ শিবিরের সংখ্যা বৃদ্ধির সুপারিশ করেন। তিনিই প্রথম ব্যক্তি যিনি উপলব্ধি করেন যে যুদ্ধটি তাদের এবং নিজেদের লোক দিয়েই তাদের এ লড়াই করতে হবে।
এই সরকারের কাছ থেকে ভালো কোনো ফল পেতে হলে ভারতীয় পক্ষে একটি সংগঠন সৃষ্টির সুপারিশ করা হয়, যা বাংলাদেশ সরকারের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ এবং চ্যানেলাইজ করবে। ফরিদপুর অঞ্চলের ৪০ জন জাতীয় ও প্রাদেশিক পরিষদ সদস্য একত্র হয়ে তাজউদ্দীনের প্রতি অনাস্থা ব্যক্ত করেন এবং তাকে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগে বাধ্য করার জন্য আওয়ামী লীগের হাইকমান্ডকে আহ্বান করেন। আওয়ামী লীগ নেতাদের অনেকেরই প্রত্যাশা ছিল ভারত বাংলাদেশকে তাৎক্ষণিক স্বীকৃতি দেবে এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অবিলম্বে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে দেশকে মুক্ত করে তাদের স্বদেশ প্রত্যাবর্তনের ব্যবস্থা করে দিবে। তা হওয়ার কোনো সম্ভাবনা নাই দেখে তাদের মধ্যে প্রবল হতাশা বিরাজ করে। যেসব সৈনিক ও অফিসার বিদ্রোহ করে যুদ্ধ করতে এসেছেন তাদের মধ্যেও অসন্তোষ ছিল অস্ত্রশস্ত্র ও গোলাবারুদের অপর্যাপ্ত সরবরাহ নিয়ে। মুক্তিবাহিনীতে তালিকাভুক্তি এবং প্রশিক্ষণের ধীরগতিও অসন্তোষের কারণ ছিল। আমার ঘনিষ্ঠ মুজিব বাহিনীর এক সদস্য এ প্রসঙ্গে আমাকে বলেছিলেন যে কলকাতায় বসবাসরত অধিকাংশ আওয়ামী নেতা ক্ষুব্ধ ছিলেন কেন ভারত তাড়াতাড়ি পাকিস্তানিদের বিতাড়িত করে ঢাকা দখল করে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিচ্ছে না। আওয়ামী লীগ নেতাদের অধিকাংশেরই আঞ্চলিক ভূকৌশলগত পরিস্থিতি সম্পর্কে কোনো বাস্তব জ্ঞান ছিল না। এ কে খন্দকারের লেখায় জানা যায়, তিনি শুনেছেন সেনাপ্রধান জেনারেল মানেকশ বিএসএফ প্রধান কে এম রুস্তমজিকে সতর্ক করে দিয়ে বলেন, সীমান্তে তারা ততটুকু তৎপরতা চালু রাখবেন যতটা পাকিস্তানিরা সহ্য করতে পারে এবং পাকিস্তান যেন সেটিকে ভারত পাকিস্তান যুদ্ধে পরিণত করতে না পারে। তবে পরিস্থিতি সম্পর্কে তাজউদ্দীনের উপলব্ধি ছিল অনেকটাই বাস্তবসম্মত। তাই তিনি রাতারাতি স্বীকৃতি এবং সার্বিক যুদ্ধের বিষয়ে ভারতীয়দের উপর কখনোই অহেতুক চাপ প্রয়োগ করেননি।